তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব বলে। তো এর আগে একটা ভিডিও করেছিলাম, তখন আর কি ওটা ফার্স্ট এটা সেকেন্ড। তো আমি ওই জন্যই এলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেইবারে কি হয়েছিল যে আমি দই জমিয়েছিলাম ইউটিউব দেখে করেছিলাম। তো আমার দইটা ভালোভাবে জমেনি, তোমাদের দেখিয়েছিলাম দইটার মানে অবস্থা, মানে বুঝতেই পারছিলাম না এটা দই জমেছে না দুধ খারাপ হয়ে গেছে, কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু বন্ধুরা, আমি যখন বসিয়েছি এইবার আমি কাউকে কিছু বলিনি আর জমিয়েছি, কিন্তু এবারে হয়েছে। তো তোমাদের আমি দেখাবো। কিন্তু এইবারের দইটা যেটা জমিয়েছি এইটা আমি ইউটিউব দেখে না, এটা আমার মা আমাকে করে দিয়েছে আর কি। আমি বলেছিলাম যে আমার মা খুব সুন্দর দই জমাতে পারে, তো আমার মাকেই বলেছিলাম যে তুমি একবার আমাকে দেখিয়ে দাও, তারপরে তাহলে আমি পারবো। তো আমার মা খুব সুন্দর দই জমিয়েছে, মানে কী বলবো, এত সুন্দর দইটা, মানে গন্ধটা খুব সুন্দর আসে, পুরো কেনা দইয়ের মতো। সেটা তো আর তোমাদেরকে আমি এ করতে পারবো না, তবে দেখাতে পারবো। তো চলো আমার দইটা দেখাই কেমন জমেছে, ঠিক আছে? এই দেখো দইটা, এই যে, আর পাত্রটাও চেঞ্জ করতে হলো আমাকে। মানে মা যেটা বলেছিল ওটা, মানে আমি যেটা বসেছিলাম ওটা বেশি গোল ছিল আর কি, নড়তো, তো আমি বুঝতেও পারিনি। এই দেখো, এইটা বেশ এই ধরনের, বেশি নড়বে না, এরকম জায়গায় একটা বসাতে হবে। আর দইটা দেখো জাস্ট ওয়াও, এই দেখো তোমাদের সামনেই ফার্স্ট কাটছি আর কি। এই দেখো দইটা একদম থোকে থোকে জমেছে একেবারে। ওহ, দইটা যা হয়েছে, এই দেখো, এই দেখো তোমাদের এইভাবে দেখাই। এই দেখো বাঁকাচ্ছি কিন্তু একটুও পড়েনি দইটা, শুধু একটু জলটা গড়াচ্ছে, একটু জল হয়েছে আর কি। খুব সুন্দর দইটা হয়েছে দেখো। সকালবেলা আমি দই, তো এই সকালবেলা আর কি দইগুলো নিয়ে বসেছি। এবারে মানে সকালবেলা আমি কালকে এমনিতেও রুটিটা বেশি করে করে নিয়েছিলাম, আমি জানি যে দই দিয়ে খাবো বলে। এই যে দই দিয়ে আমরা রুটিটা খাবো বলে, এই যে দেখো, এই যে দই হয়েছে, একদম দুর্দান্ত দই হয়েছে, আমার খুব প্রিয় দই। তো এই দেখো সকালবেলা এখন আমার ছেলে ওইখানে শুয়ে আছে এখনও, আর এই যে আমার মহারানি উঠে পড়েছে। তো তুমি বলো যে তুমি দইটা খাবে তো?
হ্যাঁ, খাবো।
ও বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তুমি এখনো মুখ ধোয়, আমার মানু এখনো মুখ ধোয়নি, মানে দইয়ের কথা ভেবে ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই তো? দিদা দই জমিয়েছে সেটা দেখে তুমি এখনো উঠে পড়েছো, তাই তো? দই খাবে বলে। হ্যাঁ, এখনো তোমার ব্রাশ হয়নি, তাই তো? যাও তাহলে ঝকঝক করে তাড়াতাড়ি করে ব্রাশটা সেরে নাও। দেখো ওর হাতে এখনো দেখো ও কলগেট ব্রাশ নিয়েই আছে। দইটা এত সুন্দর, মানে আমরা খুবই খুশিও হয়েছি, মানে খুব ভালো লাগছে প্রথমবার দইটা জমেছে আর কি। এই দেখো আমি তো বসে পড়েছি একেবারে। চলে এসো বন্ধুরা, কারা কারা এই দইটা খাবে চলে এসো। দেখো একদম দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, দেখছো?
খুব সুন্দর হয়েছে। তো এবারে আমি মানে দইটা দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি পুরোপুরিভাবে নিজেই বসাবার চেষ্টা করব। এবার একটা মা দেখিয়ে দিয়েছিল। অবশ্যই মানে কোনো কিছু তো নিজে নিজে হয় না, সব কিছুই শিখতে লাগে, তাই না? তো সেটা আমি ফোন থেকে শিখি বা মা দেখিয়ে দিক। তো মায়েরা হয়, মায়েদের থেকে অনেক কিছু শিখতেই হয় আমাদের, না শিখলে আর তো কিছু হয় না। তো এবারে নেক্সট আমি চেষ্টা করব যে আমি গোটাটাই মানে পুরোটাই প্রসেস আমি নিজে করব, নিজের হাতে, দেখি হয় কি না। তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো এটা করবো। টাটা।